Good evening, hello everyone, সবাই কেমন আছো? আজ হচ্ছে চড়ক পুজো, তো চড়ক দেখতে চলে এসেছি, কিন্তু ভিডিওটা আমার একদিন পরে যাচ্ছে, কারণ এডিটিংয়ের ব্যাপার থাকে, তো এডিটিং করতে পেরেছিলাম না তার জন্য। তো দেখো সবাই সব সন্ন্যাসীরা নেমেছে। এই চড়ক সম্বন্ধে আর কিছু বলার নেই, এটা তোমরা সকলেই জানো। তো অন্য অন্যবার আমরা পালপাড়ায় চড়ক দেখি, আর আমি যেখানে এখন ষষ্ঠীতলায় ভাড়া আছি সেটা তো তোমার একদম চড়ক মাঠের পাশে, কিন্তু এখানে একটা জাস্ট নিয়ম করে, তো ওর জন্যই তোমাদের দাদা বললো যে এখানে নতুন চড়ক হচ্ছে, খুব ভালো হয়, তো তোমরা এবার এখানে যাও। তো ওর জন্য দেখো এটা আমাদের ঘাটের ধারে চলে এসেছি। তো চলো দেখতে থাকো তোমরা।
শিব মহাদেব বলো হরগৌরীনাথ পার্বতীনাথ সদাই শিব মহাদেব।
ইস,
সদাই শিব মহাদেব শিব শিব মহাদেব শিব মহাদেব।
ভারী হয়ে গেছে। দেখ ভাই, এইভাবে ধরতে হবে ক্যামেরাটা, এত লোক পাচ্ছে না।
পুরুষায় বিদ্মহি মহাদেবায় ধীমহি তন্নরুদ্রং প্রচোদয়াৎ। ওম তৎপুরুষায় বিদ্মহি মহাদেবায় ধীমহি তন্নরুদ্রং প্রচোদয়াৎ। ওম তৎপুরুষায় বিদ্মহি মহাদেবায় ধীমহি তন্নরুদ্রং প্রচোদয়াৎ। ওম তৎপুরুষায় বিদ্মহি মহাদেবায় ধীমহি তন্নরুদ্রং প্রচোদয়াৎ। ওম দেবায় ধীমহি তন্নরুদ্রং প্রচোদয়াৎ।
ফেলে দিচ্ছে, ফেলে দিচ্ছে মা।
একটু উলুধ্বনি, একটু উলুধ্বনি দাও মায়েরা। জয় শিব শিব মহাদেব। বলো হর গৌরীনাথ পার্বতীনাথ সদাই শিব মহাদেব। শিব শিব মহাদেব।
গায়ে কাঁটা দিচ্ছে।
বল শিব শিব মহাদেব। বল হর গৌরীনাথ পার্বতীনাথ সদাই শিব মহাদেব। মহাদেব। টুলুতনি টুলুতনি বল শিব শিব মহাদেব। বল হর গৌরীনাথ পার্বতীনাথ সদাই শিব মহাদেব। শিব শিব মহাদেব।
প্রণাম করো। তো দেখতেই পারলে যেন গায়ে কাটা দেওয়া দৃশ্য। তো যাই হোক, তো বসে পড়েছি, প্রচুর ভিড় হয়েছে। তো এদিকে তো ব্যারিকেড করে দিয়েছে, তো তার ভেতরে বসে পড়লাম, কারণ অনেকক্ষণ আগে এসেছি, সেই 6টার সময় এসেছি জানো তো। এখন কটা বাজে জানো তো? রাত্রি 9টা। এখনও পর্যন্ত সবে চড়ক গাছ তোলা হলো। তোমাদেরকে কি বলি, এত পরিমাণে লেট হয়েছে জানি না। এখানে কয়েক বছর ধরে করছে। তোমাদের দাদা বলল যে ঘাটের ধারে যাও, খুব ভালো চড়ক হয় এখন, তো তার জন্যই আরও আসলাম। কিন্তু খুব সুন্দর করেছে, মানে আয়োজন অ্যারেঞ্জমেন্ট এরা খুব সুন্দর করেছে, কিন্তু টাইমটা যেন অনেকটা লেট করে ফেলেছে। তো পায়ে ব্যথা হয়ে গেছে, তো মেয়েকে বললাম বা চল ভেতরে ঢুকে বসি। তো বেশিরভাগ জায়গাতেই ছোটোবেলার থেকে যা দেখে এসেছি সবাই সেটাই বলছিল, তো বেশিরভাগ জায়গাতেই কিন্তু চড়ক ওঠানো হয় সন্ধ্যের মধ্যে, মানে চড়ক ঘোরানো হয়। তো এখানে এত দেরি মানে হচ্ছে কেন ঠিক বুঝতে পারলাম না। তো আমি যেহেতু ফার্স্ট টাইম এসেছি এখানে, তো এখানে যারা যারা চড়ক দেখে অনেকেই আমাদের সাথে ছিল, বললো যে গত বছরও 7টা 7:30টার মধ্যে নাকি চড়ক ঘুরিয়ে দিয়েছিল। তো এবছর এতটা লেট হচ্ছে। তো দেখো মানে কি বলি তোমাদের, দুর্যোগের অবস্থাটা শুধু দেখো। মানে যেই চড়ক গাছটা তোলা হয়ে গেল না, ঠিক 5-7 মিনিটের মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ এত গরম আজকে, এত গরম, মানে সোমবার দিনকে চড়কের দিন প্রচণ্ড গরম পড়েছিল, কোনো বৃষ্টির কোনো ওয়েদারই ছিল না, বা কোনো নিউজ টিউজে দেখিও নি যে মানে বৃষ্টি হবে। তো আমরা এত গরম দাঁড়াতে পারছিলাম না, মানে কি বলি তোমাদেরকে। আমি তো হেঁটে গিয়েছি বাড়ির থেকে, মানে সামান্য আমাদের এখান থেকে ঘাটের ধার কাছেই, তাই ওখানে গিয়ে দাঁড়াতে পারছিলাম না। আর কী দুর্যোগ শুরু হলো তোমরা সেটাই দেখো। তো সবার মায়েদের মানে বোনেদের মুখে একটাই কথা যে এত অনিয়ম, এত মানে লেটে হলে কি মানে কোনো কিছুই আর ভগবান সহ্য করে? তো জানি না সেই কথাটাই ঠিক কি না। তো তোমরা দেখতেই পাচ্ছ কী পরিমাণে দুর্যোগ শুরু হয়েছে। সত্যিই তাই, কোনো জায়গায় এতটা লেট করে না, খুব সুন্দর আয়োজন করেছিল, কিন্তু এদের একটাই অবস্থা মানে হয়ে গেছে, যেটা খারাপ হয়ে গেছে, যেটা হচ্ছে আর কি প্রচণ্ড লেট করে ফেলেছে। 9টা বেজে গেছে, মানে 9টার সময় চড়ক গাছটা তোলা হলো। তারপরে দেখো এখনও সবাই নাচানাচি করছে, আরও সন্ন্যাসরা আসছে, মানে সব জায়গা থেকে, মানে চড়ক থেকে আর কি দেখে বাড়ি চলে যাওয়ার টাইম হয়ে গেছে আর কি। মানে এই টাইমে আমরা বাড়িতে চলেও আসি অনেক আগে। তো এখানে সেখানে চড়ক ঘোরানো এখনও শুরুই হয়নি, সব কিছুরই একটা নিয়মের ব্যাপার আছে, তাই না? তো যাই হোক, তো এখন সবাই আস্তে আস্তে দেখলাম ঘাটের দিকে স্নান করতে যাবে। মাইকে বলছিল যে তোমরা সবাই যারা যারা মানে বড়শি নেবে তারা তারা ঘাটে স্নান করে এসো। তো চলো দেখতে থাকো। সরে যাও।
দেবেতে দেবেতে বলে হর হর নাথ পার্বতীনাথ সদাই শিব মহাদেব বলে শিব শিব মহাদেব মহাদেব বলে হর বলে শিব শিব মহাসদাই।
রক্ত না সিঁদুর।
হ্যালো হ্যালো, রানা রানা চক্রবর্তী মাইকে দিয়ে আছে, গানটা চালাও, গানটা চালাও, গানটা চালাও। শিব শিব মহাদেব।
তো তোমরা দেখতেই পাচ্ছ চড়ক এখনও ঘোরানো হচ্ছে, কিন্তু আমাদের পক্ষে আর থাকা সম্ভব হলো না, আমরা বেরিয়ে যাচ্ছি। তার কারণ প্রচণ্ড দুর্যোগ মানে সৃষ্টি হচ্ছে। একজনকে তোলা হলো, মানে 1 মিনিট মতন চড়কে নামিয়ে দিয়ে ঘুরিয়ে নামিয়ে দিয়ে আবার আরেকজনকে তোলা হয়েছে। তো দেখতেই পাচ্ছ সবাই একে একে বেরিয়ে যাচ্ছে, আমরাও বেরিয়ে যাচ্ছি। মানে এত পরিমাণে ঝড় উঠে গেছে আর প্রচণ্ড পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে। তোমাদের দাদাকে ফোন করেছিলাম, বললো যে তুমি দেখো। আমি বললাম এখানে তো দেরি হবে, এখনও শুরুই হয়নি। বললো আমার সাথে একবারে বাড়ি চলে যেও। কিন্তু কিছু করার নেই, তোমাদের দাদার সাথেও আমার আর বাড়ি যাওয়া হবে না, কারণ ওর এমনিও দেরি হবে। আগামীকাল পয়লা বৈশাখ, দোকানে যেহেতু কাজ হচ্ছে, সব ঝাড়াঝাড়ি হচ্ছে আর কি, প্রত্যেকটা দোকানেই হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ, এই যে দেখো কীরকম নারকেল গাছগুলো দেখেই বোঝা যাচ্ছে কীরকম পরিমাণে ঝড় উঠেছে। তো সবাই এইটাই বলতে বলতে আসছে, মানে যে এত পরিমাণে ঝড় শুরু হয়ে গেল অনেকক্ষণ আগে থেকেই আর কি বোঝা যাচ্ছিল। যখন আর কি চড়ক গাছটা তোলা হলো তখন রাত্রি 9টা বাজে। সেটাই সবাই বলছে যে এত পরিমাণে লেট করলে একটা সব কিছুরই একটা সময়ের ব্যাপার আছে না, কারণ আজকের দিনে অনেক নিয়ম জানো তো, তোমরা সবাই জানো। মানে আজকের দিনে অন্তত মানে শিব ঠাকুর যাদের যাদের আর কি শ্মশান থেকে ছেড়ে দেন যত সব অপদেবতা, তাদের কিন্তু আজকের দিনেই তারা বছরে একটা দিনই জল পায়। তো অনেক রকম একটা নিয়মের ব্যাপার আছে, সব কিছু একটা টাইমের ব্যাপার আছে। তো জানি না এটা অনেকটা লেট হয়ে গেছে, হয়তো মা কাকিমারা যেটা বলছিল সেই কথাটাই হয়তো জানি না ঠিক কি না, হয়তো সেটাই ঠিক। আমি ওখানে দাঁড়িয়েও দুর্যোগটা বুঝতে পারলাম। তো যাই হোক, তো শুধু এইটুকুই বলবো, ঠাকুর সবাইকে ভালো রেখো, আর তুমি শুধু একটু শান্ত হও। সবাই একবার বলো হর হর মহাদেব। তো আমরা এই জায়গাটায় এসে দাঁড়িয়েছিলাম, যেহেতু মোবাইলটা ভিজে যাবে, তো কোনো রকমে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। প্রচণ্ড বৃষ্টির মধ্যে পড়েছিলাম।